আজ হচ্ছে শ্রী শ্রী জগন্নাথদেবের স্নানযাএা উৎসব। তো আমাদের এখানে কিভাবে এই স্নানযাএা উৎসবটা পালন করা হয় তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে স্নানটা করে নিয়েছি, আর স্বপ্নীলকে একটু নিচে পাঠিয়েছি কিছু ফুল আর দুধ আনার জন্য। আর আমি আমার গাছে কিছু ফুল হয়েছিল ছাদে, তো সেখান থেকে কিছু ফুল উঠিয়ে নিলাম আর কিছু তুলসী পাতা। তো ভাবছি এখান থেকে কিছু ফুল জগন্নাথ দেবের জন্য নিয়ে যাই। আর স্বপ্নীল হচ্ছে দুধটা পাইনি, সে কিছু ফুল নিয়ে আসছে, আমি যাওয়ার সময় আর কি কিনে নিয়ে যাব। তো এখানে যে দুধের জন্য একটু মধু আর একটু ঘি নিয়ে নিলাম। তো এই যে বেরিয়ে পড়েছি, চলে আসছি মন্দিরের কাছে। অনেক বড় দীর্ঘ লাইন ছিল, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর জগন্নাথ দেবকে আর কি স্নানটা করাতে পেরেছি।
হ্যাঁ যাবো।
আমার স্নানটা করানো শেষ, তো এখন আমি বাসায় যাচ্ছি। তারপরে এখন দেখেন কত বড় দীর্ঘ লাইন হয়েছে। তো বাসায় আসার পরে এই যে আমার জন্য একটু নিরামিষ রান্না করেছিলাম খিচুড়ি, তো এখন একটু খাওয়া দাওয়া করে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।